আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে ঢাকা মেডিকেলের একটি প্রতিবেদন। তো যাই হোক, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঢাকা মেডিকেল চেনে না এমন কোনো লোক নেই। বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে ঢাকা মেডিকেল, পঙ্গু এবং হৃদরোগ, নিউরোসায়েন্স এই সমস্ত হসপিটালে রুগী এসে থাকে। তো গাইস, আপনারা যে যেখান থেকে দেখবেন, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখবেন, যদি আমার ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সটি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, নিকটে মনে করেন, তাহলে আমার পেজে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোন কোন হসপিটালে কোন কোন রোগী কী কী ট্রিটমেন্ট নেওয়া হয় এবং দেওয়া হয়, আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাকে পেয়ে থাকবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের রুগীটি বাসা থেকে হসপিটাল পৌঁছানোর দায়িত্ব দায়ভার আমার। যদি আপনি আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করেন, সঠিক ঠিকানা দেন এবং সঠিকভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো গাইস, আমি ঢাকা মেডিকেল একটি ইমার্জেন্সি রুগী নিয়ে এসেছি। রুগীর অবস্থা খুবই একটু আর্থিক ছিল, সেজন্য ঢাকা মেডিকেল।